قال لا تخافا إنني معكما إنني معكما أسمع وأرى.
Assalamu alaikum. Allah said, have no fear. Indeed, I am with you both. I hear and I see. अल्लाह कहते हैं, तुम्हारा डरना मत, मैं तुम्हारा साथ हूँ, मैं सुनता भी हूँ, मैं देखता भी हूँ। আল্লাহ তাআলা বলেন, তোমরা ভয় করো না, আমি তোমাদের সাথেই আছি, আমি শুনি এবং দেখি। সূরা তহা verse number forty six. সূরা তহা ছেচল্লিশ নাম্বার আয়াতে আপনারা পেয়ে যাবেন। আমরা সবসময় মানুষের কাছে কিছু অভিযোগ করে থাকি। আমরা যখন বিপদে পড়ি বা কোনো সমস্যায় থাকি, কষ্টে থাকি, তখন আমরা সবসময় এই অভিযোগগুলো মানুষের কাছে করে থাকি যে আমাদের সান্ত্বনা দেওয়ার মতো, আমাদের আশ্বাস দেওয়ার মতো কেউ থাকে না, আমাদের সাথে কেউ থাকে না, আমাদের বিপদ আপদে কেউ আমাদের সাথে থাকে না, আমরা যা বলি কেউ শোনে না, আমাদের কেউ খোঁজ খবর রাখে না, আমাদের কেউ দেখে না। এই চারটা অভিযোগ আমরা মানুষের কাছে করে থাকি। আর আল্লাহ তাআলা এই আয়াতে সূরা তহা ছেচল্লিশ নম্বর আয়াতে আমাদের চারটা সান্ত্বনা দিয়েছে। আসলে আমরা দেখি কি চারটা সান্ত্বনা দিয়েছে। একটা সান্ত্বনা দিয়েছে, have no fear, তোমরা ভয় করো না। দ্বিতীয় সান্ত্বনা আশ্বাস দিয়েছে, Allah is with us, আল্লাহ আমাদের সাথে আছে। তৃতীয় সান্ত্বনা দিয়েছে, Allah hears, আল্লাহ শুনে। চতুর্থ সান্ত্বনা দিয়েছে, Allah sees, আল্লাহ দেখে। দেখুন, এই চারটা সান্ত্বনা, চারটা সান্ত্বনা যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এই চারটা সান্ত্বনাকে আমরা আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহর কাছে অভিযোগ করে কি আমরা এই সান্ত্বনাটা পেয়েছি? না, আল্লাহ তাআলা ইচ্ছাকৃতভাবে আমাদের আগে থেকে এই চারটা সান্ত্বনা দিয়ে রেখেছি। এই চারটা অভিযোগ আমরা দিনের পর দিন মানুষের কাছে দিয়ে থাকি, কিন্তু এই চারটা অভিযোগের উত্তর কি কখনো আমরা খুঁজে পাই? কিন্তু এই চারটা উত্তর, আপনার অভিযোগের উত্তর করে আল্লাহ তাআলা ঠিকই এই আয়াতে দিয়েছে, আমাদের সান্ত্বনা দিয়েছে। যে সান্ত্বনা আমরা মানুষের কাছে খুঁজি, সেই সান্ত্বনা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে এবং আল্লাহর কাছে আমরা চাইনি, তারপরও আল্লাহ তাআলা আমাদের অগ্রিম জানিয়ে রেখেছে, তোমাদের জন্য আমি এই চারটা সান্ত্বনা আশ্বাস দিয়ে রেখেছি, তোমরা কেউ চাইলে তা চাইতে পারো বা তাদের কেউ সান্ত্বনা নিতে পারো।
এখন কি বলবেন যে আমার কেউ নাই, আমাদের সান্ত্বনা দেয় কেউ নাই, আমাদের সাথে কেউ থাকে না, আমাদের কেউ কথা শোনে না, আমাদের কেউ দেখে না? এখনো কি বলবেন? আর কেউ দুনিয়ায় দেখুক না দেখুক, আল্লাহ তাআলা তো আপনাকে বলেই দিয়েছে যে আমি তোমাদের, তোমরা ভয় করো না, আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের কথা শুনি, তোমাদের দেখি। তার কিসের সান্ত্বনা লাগবে আমাদের? সর্বশক্তিমান আমাদের রব, সর্বশক্তিমান, সব ক্ষমতা মালিক হচ্ছে আল্লাহ তাআলা। সেই আল্লাহ তাআলা আমাদের আশ্বাস দিচ্ছে, তারপরও কেন আমাদের মনে ভয় থাকবে, দুঃখ থাকবে, টেনশন থাকবে? আল্লাহ তাআলার চেয়ে সত্য ওয়াদা কে দিতে পারে? আল্লাহ তাআলার চেয়ে সত্য সান্ত্বনা কে দিতে পারে? তারপরও কেন আমাদের টেনশন লাগবে? এত কিছু পরও কি এখনো বলবেন যে আমাদের কেউ নেই?